আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দোয়া এবং সহযোগিতা চেয়েছিলাম। ঐতিহ্যবাহী কচুয়া মিরানিয়া দরবার শরীফ দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচনে আমি একজন প্রার্থী হয়েছিলাম। প্রার্থী হিসেবে আপনাদের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চেয়েছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়া এবং সহযোগিতায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসংখ্য অসংখ্য শুকরিয়া আমি পাশ করেছি। আপনারা সহযোগিতা করেছেন, আমি যেন এই প্রতিষ্ঠানে খেদমত করতে পারি, প্রতিষ্ঠানকে আরো আদর্শ একজন প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি, ছাত্র ছাত্রী, শিক্ষক, অভিভাবক সকলের জন্য সার্বিক কল্যাণ করতে পারি, সহযোগিতা করতে পারি। আপনাদের সকলের সহযোগিতা চাই, আল্লাহ তাআলা সাহায্য কামনা করি। সম্মানিত উপস্থিতি, আপনারা আমার জন্য অনেক কষ্ট করছেন, ত্যাগ স্বীকার করছেন, সেজন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আমাদের সকলের সহায় হন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।